গাইস দেখতে পাচ্ছ নদীর পাশে গ্রামের বাড়িঘর আর এই পরিবেশ দেখতে পাচ্ছ গাইস। পাহাড়ের গায়ে জল আসার জন্যে সবাই মাছ ধরতে ব্যস্ত। নদীর পাশের বাড়িগুলো দেখুন কি সুন্দর। এটা হচ্ছে হেমনগর গ্রাম। নদীটা দেখাচ্ছে ভরা ভরা নদী। দেখুন ওয়াও পরিবেশ একদম। সবাই মাছ ধরতে ব্যস্ত। দেখি ওই খেয়াঘাটে ওখানে কিছু লোক আছে। এখানকার রাস্তাটা দেখুন কি সুন্দর, ফাঁকা ফাঁকা, কীরকম একটা যেন অন্যরকম পরিবেশ। মাছ কেনা আসা চলছে। দেখি খেয়াঘাটে এখানে কাকু, এই জেটিতে কোনো খেয়া নৌকা আছে? এখানে কোনো খেয়া পড়ে না? খেয়া তাহলে ওই 9টা বারে এগিয়ে যেতে হবে। এগুলো কি মাছ?
সর সর। 20, 23, 23, 26,
পায়রা মাছের বাচ্চা।
30, 34, 36, 37, 38, 41, 43, 45, 46, 45, 47, 48, 49, 50, 52, 53, 54, 55, 57, 58, 59, 61, 63, 64, 64, 67, 68, 69, 70। এই রে সকাল বড় 100 টাকা আই।
কটা ইয়ে কটা হইয়ে থাক টাকার পাবো।
69টা।
এই মাছগুলোর পিস কত করে?
এ 1.5 টাকা।
পায়রা মাছ, সবাই পায়রা মাছ নদীতে থেকে ধরে নিচ্ছে, নিয়ে বাড়িতে পুকুরে ছাড়বে, কেউ ভেড়িতে ছাড়বে। তো সামনে দেখি কারা কারা আছে, ধরছে কি মাছ।
এদিকে আসছে না, ওইদিকে আড়ে বাড়ে করে দেখ। কলম পাইছি।
সবাই কি পায়রা মাছ ধরছে নাকি? ভাঙাল মাছ এইভাবে ধরে। মাছ দেখা যাচ্ছে না?
হ্যাঁ, ভাসে ভাসে দুটো একটা করে মায় না।
ও
কেকড়া।
ভাই পড়েনি তাহলে? কই? ওই তো দুটো,
একটা।
ও একটা মাছ, যাক একটা মাছ ধরেছে ভাইটা।
হরি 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 কি জানি এ মাদক কাটে নাকি টানে ঠিক দুটো মাদক কাটে ছিল, মাদক কাটে হয়ে আছে।
ওইটা কিছুক্ষণ আগে না।
হুম, ওই রুমাল মার ওখানে আমাকে একটা রুইয়া লাস্টে এই দুটো কিরে এনে শুয়েছে কি কই ওই একটা বান গাছ আর একটা ডোঙা আছে, একটা ডোঙা আছে। ও রবি গো, রবি গো, ওই একটা পাইয়াছে, ওই নিজে একটা ওই দুটো বাঁধা গো।
এই নৌকা করে এরাও কি এরকম কি এই মাছ ধরছে?
হ্যাঁ, বাগদা আছে, পায়রা আছে।
বাগদার থেকে কি পায়রার দাম বেশি?
হ্যাঁ, পায়রার দাম বেশি।
ও
পায়রা এখন 1500 টাকা করে বাগদা হচ্ছে, 250 টাকা করে না 200 টাকা।
এই নৌকা লাগিয়ে যারা ধরছে ওদের তো তাহলে বেশি পড়বে মানে।
হ্যাঁ।
তেল পুড়িয়ে সবাই বাগদা ছেড়ে পায়রা মাছ ধরতে ব্যস্ত। দেখুন জম করে দেখাচ্ছি কত লোক।
প্রচুর লোক নৌকা লাগিয়ে তারা পায়রা মাছ ধরতে ব্যস্ত। তো গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে নদী রাস্তা ডবল, সেই ডবল নদী রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি দুপুরবেলা। সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, কেউ চান করছে, আর কেউ মাছও ধরতে ব্যস্ত। তার ভেতরে যাদের যাদেরকে দেখতে পাচ্ছি কথা বলার মুডে আছে তাদের সঙ্গেই কথা বলছি। অনেকে কাজে ব্যস্ত, কেউ কথা বলার মুডে তেমন নেই। যা গরম পড়েছে দেখুন, গরমে হাঁসগুলো কি সুন্দর। গাইস দেখতে পাচ্ছ গরমে ছাতাটা নিয়ে বেরিয়েছি ভিডিও করতে। তো ভিডিও না করলেই নয়, না করলে গাইস চ্যানেল পুরোটাই ডাউন হচ্ছে। তো চ্যানেল খুলে বাড়িতে বসে থাকলে হয় না, যার জন্যে বাড়ি থেকে বেরিয়েছি। এখন এখানে কারা কাজ করছে, এটা একটা নতুন বাড়ি সাজানো হচ্ছে, মিস্ত্রি কাজ করছে দুপুরে রোদে। যেহেতু নতুন একটা বাঁধ ভাঙা হয়ে গেছে, তার নতুন বাঁধের পাশেই তাদেরকে উঠে যেতে হচ্ছে। উঠে আবার এই ধারে নতুন বাড়ি বানাতে হচ্ছে। দেখুন সবাই নতুন নতুন বাড়ি বানাচ্ছে। তো সেই মাঝখানে এই আড়ে রাস্তাটা দিয়ে যাচ্ছি ভাঙা রাস্তার দিকে, কিন্তু রাস্তাটা কেমন একবার দেখতে হবে। এখানে বড় করে রাস্তা বানিয়েছে নতুন করে। কটা ভাই দেখতে পাচ্ছি এখানে খেলা করছে। এখানেও সবাই মাছ ধরছে।
সবাই পায়রা মাছের বাচ্চা ধরছে। কি কাকা, পায়রা মাছের বাচ্চা ধরছো?
পায়রা মাছ ধরা হচ্ছে।
ও, ছোটো জালে কটা করে পড়ে? ও ওইটুকু জালে পড়ে ভালো?
হ্যাঁ, পরে বলতে এই তো বাচ্চারা শুধু ছোট ছোট বাচ্চা, ওই
ও, মানে ওই ময়লার সঙ্গে ভেসে ভেসে থাকে তখন।
হ্যাঁ, ওই ভেসে আসে, ওই ধরায় তুলে নিয়ে উঠে যায়। বাচ্চা না, ওরা তত এ হয়।
ও
এই বাচ্চা ওই ধরে নেওয়া হয় পায়রা মাছ।
হ্যাঁ, এই সময় তাহলে পায়রার বাচ্চাটা বেশি ভাসে।
হ্যাঁ, এই সময়টা পায়রা মাছ আসে।
ও,
এ এখন 1200 টাকা করে নিচ্ছে।
চিংড়ি মাছগুলো বোধ হয় এখন আর পড়ে না বোধ হয়, বাগদা চিংড়ি।
চিংড়ি মাছ কি বাগদা?
হ্যাঁ বাগদা,
হ্যাঁ, বাগদা তো ধরা হবে একটু পরে।
মানে এখন এই পায়রা মাছের সময় এরপরে
পায়রা মাছ এখন জোয়ারে পাড় ধরা হচ্ছে, এরপরে ওই যাবো ভাটা সরিয়ে গেলে ওই নিচের দিকে চলে যাবো।
পাড়ের গায়ে এখন বেশিরভাগ তাহলে ওই জাল টানার সমস্যার জন্য বোধ হয় এই পায়রাটা ধরা হচ্ছে। যখন ওই চরে বেরোবে তখনই ওই বাগদা ধরাবে। ও তা ঠিক আছে, আর একটু সামনে দূরে ঘুরে গিয়ে দেখি তারাও কী মাছ ধরে। হ্যাঁ কী করছো দুপুরবেলা? এই হচ্ছে জীবন। কী হচ্ছে এগুলো?
ধুলো নিচ্ছি, খেলবো।
ধুলো নিয়ে কী হবে? ধুলো নিয়ে খেলতে ব্যস্ত সবাই। এ ভাইরা কোথা থেকে কি নিয়ে আসছে দেখি। কি ভাই তোমরা কোথাতে আসছো?
আমরা সাত জেলা থেকে আসি।
ও সাতজেলা থেকে খেয়া কি সামনে দিয়েছে? ও ওখানে, হ্যাঁ।
ঘাট আছে ওখানে।
ও নটবারের খেয়া থেকে হেঁটে হেঁটে এসে
তোলো, কোন জায়গায় হঠাৎ করে পাঠাতে দেখি আমরা বাগদা মারতে আমাকে তোলো।
তোমাদেরকে তুলবো। ও এই বোর্ডটা ডুবিয়ে দিলে কেন?
হ্যাঁ, বোট ডুবে গেছে।
এ বোর্ড ডুবে গেছে, মেশিনটাই তো গেল তো জলে।
হ্যাঁ, বোটটা ডুবে গেছে, একটু জমটম হয়ে যাচ্ছে জলের।
ও তো মেশিনটা এইভাবে নষ্ট হয়ে গেল জলে ডুবে।
হ্যাঁ, নষ্ট হবে না, আর একটু মেরামত করতে হবে আর কি।
ও
কিছু পয়সা করি আবার ব্যয় ভীষণ আছে।
হ্যাঁ, সে তো জং ধরে গেছে, মানে ও তো বেশ ভালোই টাকা খরচ আছে।
তা তুমি কোন দরকারে এই দাদা,
আমি এই জব কাটাই দূরবেলা ঘুরে ঘুরে দেখছি তোমরা কি করছো।
হ্যাঁ শরীর কোথায় পাঠাবা আমাকে তো তাহলে ভালোভাবে শরীরে পাঠাও তাহলে কোথায়?
এই সবাই নদীর পাশে কি কি মাছ মারে সেই জন্য দেখা। হ্যাঁ এটাই তো, সবাই কি কি মাছ মারে সেইটাই দেখতে হবে।
দেখো একটু আমাকে তোলো।
এই তো সবাই দেখতে পাচ্ছি পায়রা মাছ মারছে। এই নদীর ধারে জল আসলে কি বাগদা পড়ে না? হাঁড়িতে মাছ কই খালি। পায়রা
গামছা টামছা মুখটা নিয়ে মুখ দেখা যাচ্ছে না,
মাছ কি এইভাবে তাড়িয়ে ধরে মারতে হচ্ছে?
বাড়ি না যায় কারোর এমন ভাবে ছিল।
হ্যাঁ তুমি তো অনেক দূরে, তোমার তো দেখা যাচ্ছে না ঠিকঠাক।
হ্যাঁ তা সেই তো, সেটাই তো বলছি।
হ্যাঁ
আজকে বলো দেখো বলো মোবাইলে
হ্যাঁ পেয়ে যাওয়া নটা বারে এখন ওই পারে যাও।
অনেকে আবার টিকটক করে বুঝলে, এ আমাদের এখানে আবার অনেকে আবার টিকটক করে, তারা আবার এই পায়রার তালে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক আছে। এখানে পায়রা মাছের দাম বেশি, টিকটক থাকে যাবে কিন্তু পায়রা মাছ তো ছাড়িয়ে যাবে। কি ঠাম্মা কতটা মাছ বেরোছো? ওই করে বেশি পড়েনি তো, ওই মাছের দিকে ওরা অনেকেই বেশি বেশি করে মেরেছে।
মরেছে তা আমারও যেরকম দেখছি।
হুম, এটা হচ্ছে চোখে দেখার কাছে,
হ্যাঁ
দেখতে পেলে ধরা হবে, না হলে ধরা হবে না।
না
তো এই ময়লার ভিতরে তো এই মাছ দেখা তো অসুবিধাজনক।
খুব অসুবিধা।
গেলে সবাই বন্ধুরা কি কি মাছ মারছে, কি সুন্দর সবাই একসঙ্গে করে মাছগুলো পুরোর মধ্যে দেখাচ্ছে ভালো।
পায়রা
হুম, হাঁড়িতে একটা মাছ নেই, পড়ছে না বোধহয় বেশি, তাই না?
মাছ
ও তাহলে ও আরে যখন জল সরে যাবে তখন ওই বাগদা চিংড়ি মারা হবে।
জাল তো আমরা ওখানে পায়রা না।
বাগদার জন্য তাহলে এই হাঁড়ি।
হ্যাঁ
ও এ পায়রা কি বিক্রি করবে না পুকুরে ছাড়বে?
বিক্রি করবো,
ও
বিক্রি করবো।
যাদের ঘেরা আছে তারা বোধহয় নিয়ে যায় বোধহয় কিনে। এমনি যদি নিজেরা যদি পুকুরে ছাড়া হয় তবে বাড়ে না? পুকুরে কি বড় হয় না মিষ্টি জলের পুকুরে? এসব মাছগুলো নোনা জলে বোধহয় বেশি বাড়ে বোধহয়। এখানে এক সময় কারেন্টের লাইন গেছিলো, বাতিল করে ভেঙে চুরে দেওয়া হয়ে গেছে। ভাই পড়েনি মাছ? ও, এটা কি করলো ভাইটা? খেলা করছে, মাছ মারছে না, চান করছো তা? ও মাছ ধরছে। সবাই পায়রা মাছ ধরতে ব্যস্ত। সে হাঁড়িতে কি মাছ আছে? অনেক ছোট ছোট পায়রা মাছ। পায়রা মাছগুলো কি সুন্দর চড়ছে।
ফাঁকা জনশূন্য রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি। এখানে সবাই মাছ মারছে, কিন্তু কোনো বাড়ি ঘর কিছুই নেই। মানে আবার দুজন মাছ মারছে, ছাগল চড়ে বেড়াচ্ছে। ওয়াও ছাগল। এই হচ্ছে গ্রামের রাস্তা। ভাই মাছ পড়ছে না? মাছ নেই নাকি এদিকে? লাগেনি না? তো হাঁটতে হাঁটতে চলে আসলাম নটবরের খেয়ার ধারে।
হ্যাঁ।
নটবরের খেয়ার কাছে এখানেও সবাই মাছ মারছে। খেয়ার এখানে দুখানা বোট দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে নটবরের খেয়া। পুরো হাঁটতে হাঁটতে চলে এলাম নটবরের খেয়া। এখানে বাবা, এখানে তো প্রচুর লোক দেখতে পাচ্ছি। ওরে শালা মাছ, এখানে সবচেয়ে বড় খেয়া হচ্ছে এই। এরা কোথায় কোথায় যাবে? টং টং নিয়ে হাজির। দুটো দুটো তিনটে বোট আছে, কারা কোথায় যায় দেখি। এখানে দাঁড়িয়ে ভিড় করে আছে রাস্তার কাছে।